চুরি যাওয়া বাইক উদ্ধার সহ দুই চোরকে গ্রেপ্তার করল এনসিসি থানার পুলিশ। ফের ঘটনা 24 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাইক উদ্ধার সহ দুই কুখ্যাত বাইক চোরকে জালে তুলল এনসিসি থানার পুলিশ। সোমবার সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত জানান এনসিসি থানার সেকেন্ড অফিসার গোপাল শুক্ল দাস। তিনি আরও জানান, সম্প্রতি স্বর্ণালঙ্কার চুরিকাণ্ডে ধৃত চোরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের পর চুরি যাওয়া একটি স্বর্ণের হার ও একজোড়া কানের দুল উদ্ধার করতে সমর্থ হয়েছে পুলিশ। ফের একবার 24 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাইক সহ দুই কুখ্যাত বাইক চোরকে জালে তুলল এনসিসি থানার পুলিশ। ধৃত অভিযুক্ত দুই কুখ্যাত বাইক চোরের নাম হলো এম শাহিম এবং সাহিদ মিয়া। এদিন এনসিসি থানা সেকেন্ড অফিসার গোপাল শুক্ল দাস এই সংবাদ জানিয়ে বলেন, গত শনিবার রাতে রাজধানী সার্কিট হাউস সংলগ্ন এলাকা থেকে একটি বাইক চুরি হয়। অভিযোগ পেয়ে নিজস্ব সোর্স লাগিয়ে এনসিসি থানার পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত জিজ্ঞাসাবাদের জন্য এম শাহিম এবং সাইদ মিয়া নামে দুজনকে আটক করা হয়। তারা স্বীকার করে এই বাইক চোরের সাথে তারাও যুক্ত ছিল। পুলিশ তাদের মাধ্যমে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়। তিনি জানান, ধৃত দুই অভিযুক্তের বাড়ি যথাক্রমে বিশালগড় এবং বক্সনগরের রহিমপুর এলাকায়। তাদের সাথে আরও কয়েকজন জড়িত। সোমবার তাদেরকে 5 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে। এদিন এনসিসি থানার সেকেন্ড অফিসার গোপাল শুক্ল দাস আরও জানান, সম্প্রতি ভাটি অভয়নগর এলাকায় এক বাড়িতে দুঃসাহসিক ঘটনা ঘটে। এই দুঃসাহসিক চুরির ঘটনায় সেলিম মিয়া নামে বিটারবন এলাকা থেকে এক কুখ্যাত চোরকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে বেশ কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। তাকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করার পর আরও একটি সোনার হার এবং সোনার কানের দুল পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে।
উনি ওনার বাইকটা ওনার ভাড়া বাড়ির সামনে রাস্তায় রেখে উনি ঘরে গিয়েছিলেন। ততক্ষণে এই বাইকটা চুরি হয়ে যায় ওই জায়গা থেকে। তো ইনফরমেশন পাওয়ার পরে আমরা সোর্স লাগিয়েছিলাম। সোর্স লাগানোর পরে আমরা খবর পাই যে বাইকটা বিশালগড়ের দিকে আছে। তো এবং আমরা দুজনের নাম শনাক্ত করতে পারি সোর্স মাধ্যমে। তো আমরা দুজনকেই ডিটেন করি। ডিটেন করার পরে তারা স্বীকার করে যে তাদের সঙ্গে আরও আছে জড়িত এবং আমরা বাইকটাকে উদ্ধার করতে পারি। তো আজকে আমরা একটা মামলা নিয়েছি কমপ্লেনের লিখিত অভিযোগ মূলে। তো আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করছি এবং 5 দিনের রিমান্ড চাইছি। তাদের যে সহযোগী আছে আরও, তার পুরো গ্যাংটাকে আমরা আটক করার জন্য। আর একটা কেস, আমাদের একটা পুরানো কেস ছিল, আগের কেসটা 49 নম্বর কেস। ওই কেসে আমরা একজন চোর ধরেছিলাম, যেটাতে স্বর্ণলঙ্কা চুরি হয়েছিল। তো তাকে রিমান্ড পাঠিয়েছিলাম, 3 দিনের রিমান্ড এনেছিলাম। রিমান্ডেতে স্বীকারোক্তি করে যে আমাদের আরও একটা হার এবং কানের এক জোড়া দুল যেটা বাকি ছিল, এটা তার মাধ্যমে আমরা এটাও আজকে আমরা উদ্ধার করতে পেরেছি। তো এটাতে 100% আমাদের সব কিছু উদ্ধার হয়ে গেছে। আমরা আজকে তাকে কোর্টে প্রোডাকশন করছি।
নামগুলো কি?
এই বাইক চুরি কেসের নাম হচ্ছে এমডি।
উল্লেখ্য, ভাটি অভয়নগরের এক বাড়িতে দুঃসাহসিক চুরি এবং সার্কিট হাউস এলাকা থেকে বাইক চুরি, পরপর এই দুই ঘটনায় ঘটনার 24 ঘন্টার মধ্যেই অভিযুক্তদের জালে তুলতে সক্ষম হল এনসিসি থানার পুলিশ। Bureau report, Hallabol.